রাত পার হলেই পঞ্চম দফায় নির্বাচন। দেশের অন্যান্য প্রান্তের পাশাপাশি হাওড়ার উলুবেড়িয়াতেও সোমবার ভোট গ্রহণ রয়েছে। ভোট গ্রহণ উপলক্ষে রবিবার সকাল থেকে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের উলুবেড়িয়ার ওমদয়েল কলেজ, শ্যামপুরের বেলপুকুর কলেজ, উদয়নারায়ণপুর মাধবীলতা কলেজ সহ ছটি জায়গায় ডিসিআরসি থেকে ইভিএম নিয়ে বুথের উদ্দেশ্যে রওনা দিয়েছে ভোটকর্মীরা। অবাধ এবং সুষ্ঠু নির্বাচন করতে তৎপর রয়েছে প্রশাসন। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মোট ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে 1863টি। পাশাপাশি ভোটার রয়েছে 17,41,438 জন। তার মধ্যে পুরুষ ভোটার 8,85,369 জন এবং মহিলা ভোটার রয়েছে 8,56,012 জন।